নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলে এলাম তোমাদের সামনে নতুন একটা Blog নিয়ে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমরা আছি এক স্কুলে। তো আগামীকাল আমাদের প্রোগ্রাম হয়েছে সাগর সাগর রাধাকৃষ্ণপুরে। তো আমরা এসেছি কাল রাতে, রাত প্রায় আটটার সময় এসেছি। আমাদের গাড়ি এসেছিলো সকালে, তো আমরা সবাই এসেছি রাতে। আর তার আগে বলি, আমরা যে আসছিলাম রাস্তার, এখানে প্রচণ্ড ঝড় ও বৃষ্টি হয়েছে প্রচুর হারে। তার কারণে আমাদের প্রোগ্রাম হয়েছে তোমার রাত দশটা থেকে প্রোগ্রাম শুরু হয়েছে, আর প্রোগ্রাম শেষ হয়েছে প্রায় দুটোর সময় প্রোগ্রাম শেষ হয়েছে। তো আমাদের ঘুম থেকে উঠে এখন লেট হয়ে গেছে। এখন আমরা যাবো আবার, আমাদের আজকেকার প্যান্ডেল আছে, আজকেকার প্যান্ডেল সাগরদ্বীপের এপারে আছে। তো আমরা এখন যাব প্যান্ডেলে। আমাদের গাড়ি লোড হচ্ছে প্যান্ডেলে, প্যান্ডেলে আছে, প্যান্ডেল থেকে আসলে তবে আমরা বেরোবো। আর আমাদের গতকালের স্কুলটা দেখো, খুব সুন্দর একটা স্কুল, সুন্দর একটা পরিবেশ। তো চলো তোমাদের একটু দেখাই। দেখো দেখো ফ্রেন্ড, আমরা এই স্কুলটাতে ছিলাম, দেখতে পাচ্ছ স্কুলের পরিবেশটা। আর একটু চারদিকটা তোমাকে দেখাই। তো তার আগে বলি ফ্রেন্ড, আমার শরীরটা একটু অসুস্থ, তার মধ্যে দিয়ে আমি ভিডিও করছি। তোমরা কথা থেকে বুঝতে পারছো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কাশিও হচ্ছে, আমি কথা বলতে পারছি না। তবু তোমাদেরকে শেয়ার করলাম আজকের কিছু মুহূর্ত। দেখতে পাচ্ছ এদিকটা দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। তো এখন আমরা বেরিয়ে যাব, আমাদের আজকের প্রোগ্রাম আছে সাগরদ্বীপের এপারে আছে, বেশিটা যেতে হবে না। আর গাড়ি এই মাত্র আসলো, দেখতে পাচ্ছ ওই দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, এখনই আসলো। আর দাদারা সব ভিতরে রেডি হচ্ছে। এদিকে দেখো কত সুন্দর একটা পরিবেশ স্কুলে, সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়ে রেখেছেন। এদিকটাও দেখো। আর আকাশের ওয়েদারটা একটু মেঘলা আছে, কারণ আগামীকাল আমরা যখন রাস্তাতে আসছিলাম প্রচুর হারে বৃষ্টি আর তোমার ঝড় হচ্ছিল, গাছপালা রাস্তায় পড়ছিল। আমরা তো রাস্তা তখন গাড়ির মধ্যে ছিলাম, ওখান থেকে এসেছি কোনো রকমে প্যান্ডেলে। আসার পর তবে আমাদের প্যান্ডেলটাও একটু সমস্যা হয়ে গেছিলো, সব মাঠ ফাটগুলো সব ভিজে গেছে বা তোমার কাদা হয়ে গেছিলো সব, সেগুলো আবার পরিষ্কার করা হলো। তারপর রাত দশটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে, যার কারণে আমাদের প্রোগ্রাম শেষ হয়েছে দুটোয়। আর এখন ভোর হয়ে গেছিলো, আর ঘুম থেকে উঠতে তার কারণে আমাদের লেট হয়ে গেছে। তো এখন আমরা বেরিয়ে যাবো। তো চলো সাগরদ্বীপের এপার থেকে প্যান্ডেলে যাই, ও আরেকটা প্যান্ডেল, তো তোমাদেরকে সেগুলো শেয়ার করছি, দেখতে থাকো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করো। তো চলো দেখো দেখো আমাদের সবাই ছিল এই রুমটাতে ছিল, আর সবাই এখন রেডি হচ্ছে বেরোনোর জন্য, দেখতে পাচ্ছ। আর আমরা ছিলাম ওপারের রুমটায়, পাশের রুমটায় আমরা ছিলাম। তো এখন রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। তো চলো বেরিয়ে গাড়ি উঠি। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ সারা রাত ঘুম হয়নি, তোমাদের আগেও বলেছি রাত দুটোতে আমাদের প্রোগ্রাম শেষ হয়েছে। তো জোর করে মানুষটাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে পরবর্তী প্যান্ডেলের জন্য। তো দেখো এখনো ঘুমের ঘোর কাটেনি, দেখতে পাচ্ছ বসে আছে কেমনভাবে।
আমি একটু শুধু ঘুমাতে চাই, বড় ঘুমাতে দেয়নি।
উনি এখন ঘুমাতে চায়, বুঝতে পারছো তোমরা? তো তারপরে আমরা সবাই বেরিয়ে পড়লাম গতকালের প্যান্ডেল থেকে। আর এখানে দেখতে পাচ্ছ দাদারা সব দাঁড়িয়ে আছে। তো চলো গাড়িতে উঠি, দেখতে থাকো। তো এখন সবাই গাড়িতে উঠে যাব। আর দেখতে পাচ্ছ সবাই আছে, সবাই চলে এসছে। তো চলো গাড়িতে উঠি। তো ফ্রেন্ড তারপরে আমরা উঠে গেলাম গাড়িতে। আর দেখতে পাচ্ছ আমরা সবাই গাড়িতে বসে গেছি। এখন আমাদের গাড়ি ছেড়ে দেবে। তো আমরা রওনা দেবো আমাদের আছেগার প্যান্ডেলে। দেখতে পাচ্ছ সবাই বসে গেছে। আর ওই তোমাদেরকে দেখাই দূরের দিকে আমাদের আরেকটাও গাড়ি আছে। তো আমাদের দুটো গাড়ি, কারণ ছোটো গাড়ি তো একটা গাড়িতে সবার হবে না, যার কারণে দুটো গাড়ি দিয়েছে। তো দুটো গাড়িতে করে যাচ্ছি। আমার পিছনে কিছু দাদারা বসে আছে, আমরা সামনের গাড়িটাতে আছি। তো চলো। তো ফ্রেন্ড তারপর আমরা রওনা দিলাম গতকালের প্যান্ডেল থেকে। দেখতে পাচ্ছ আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আর এখানে সবাই আছে। আর গাড়ি দেখো প্রচণ্ড হাওয়াও হচ্ছে। তো চলো দেখো আজকের আসরে গিয়ে দেখা হচ্ছে। তো ফ্রেন্ড কিছুটা রাস্তা আসার পর তারপরে চলে এলো আমরা আচেগার প্যান্ডেল। তো দেখতে পাচ্ছ তোমাদেরকে আগেও বলেছি আমাদের আধা ঘন্টা রাস্তা গেলে আমাদের প্যান্ডেল। তো চলে এসেছি এখন আমরা প্যান্ডেলে। আর আমাদের আগের গাড়িটা ঢুকছে এখন প্যান্ডেল, তো আমরা আছি পিছনের গাড়িটায়। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলের পরিবেশটা। তো চলো তোমাদেরকে দেখাই। এদিকে হচ্ছে আমাদের আসর রয়েছে, আমাদের আচেগার আসর। তো গাড়ি থেকে নামি, দেখা হচ্ছে। তারপর গাড়ি থেকে নেমে আমরা চলে গেলাম এখন একটা চায়ের দোকানে। দেখতে পাচ্ছ আমাদের সকালে এখন চা খাওয়া হয়নি, তো সবাই লাইন দিয়ে বসে গেছে এখন আমরা চা খেতে। আর এদিকে সবাই আছে। তো আমরা এখন একটু চা খাবো, তারপরে যাব আমাদের যেখানে থাকা রুম দিয়েছে সেখানে যাব। তো দেখতে থাকো। তো তারপর ফ্রেন্ড আমরা ওখান থেকে চলে গেলাম থাকা রুমে। আর থাকা রুম থেকে এখন এসেছি আমরা একটা দাদা ভাইয়ের সঙ্গে, আমাদের কমিটি দাদাভাইয়ের সঙ্গে। তো এইখানে গ্রামে একটা বাড়িতে এসেছি, কারণ আমাদের স্টাফের সবাই আছেন, সবাই ঠিক করছে যে আজ আমরা সবাই আছি স্টাফের সবাই। তো আমরা আজ একটা পিকনিক টাইপের করব, যার কারণে আমরা গেছি একটা বাড়িতে দেশি মুরগি কেনার জন্য। তো দেখো তোমরা। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমরা এসেছি যেখানে প্রোগ্রামে, সেখানে খুব সুন্দর সুন্দর দেশি মুরগি পাওয়া যায়, যার কারণে আমরা এসেছি এখন দেশি মুরগি কিনবো। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর মুরগি রয়েছে। আর ওই যে কমিটির দাদাভাই আছে আমাদের সঙ্গে এসছেন, দাদাভাই আমাদের সঙ্গে কিনতে এসছেন। তো চলো দেখো। তো তোমরা কারা দেশি মুরগি পছন্দ করো কমেন্ট করে জানাবেন।
তো দেখো ফ্রেন্ড, আমাদের মুরগি কেনা হয়ে গেছে। আমরা এখান থেকে দুটো দেশি মোরগ নিলাম, তো দেখতে পাচ্ছ। আর তার আগে একটা কথা বলি, এখানে প্রচণ্ড হারে গান বাজছিল, যার কারণে আমি সাউন্ডটা মানে কথা বলতে পারলাম না, যার কারণে আমি ভয়েস লাগালাম। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। তো তারপর আমরা ওখান থেকে চলে গেলাম একটা মোড়ে। আর এখন এসছি দেখতে পাচ্ছ আমরা মাংসের দোকানে এসেছি, মানে মুরগির দোকানে। তো এখান থেকে আমাদের মুরগি দুটো কেটে নেবো। আর দেখতে পাচ্ছ আমাদের মুরগি কাটা চলছে ওখানে, কারণ আমাদের বেলা হয়ে গেছে, রান্নাও করতে হবে, যার কারণে একটু তাড়াতাড়ি করার জন্য আমরা এসে মোড় থেকে এসে একটু দাদাকে দিয়ে কাটিয়ে নিচ্ছি। তো চলো তারপরে রান্নার ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো ফ্রেন্ড, তারপরে চলে এলাম রান্নার এখানে, দেখতে পাচ্ছ ছিল গোটা, হয়ে গেল কাটা। তো নিয়ে চলে এসেছি এখন আমাদের রান্নার শালায়, আর এখন আমাদের রান্না চলছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে দেখতে পাচ্ছ আমাদের মাছ ভাজা চলছে, এখন মাছ ভাজছেন আমাদের কানাইদা রান্না করছেন। আর এদিকে তোমার ভাতও হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর উপরের দিকে তোমার সমস্ত মশলা, তো মাছ ভাজছে, আর ওদিকে মাংসের জন্য আলুও ভেজে রেখেছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো দেখতে পাচ্ছ, তো এদিকে তো রান্নাটা চলছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.